আমরা মূলত industrial belt, harvester machine, agriculture belt, তারপরে হচ্ছে পেরেশের বিভিন্ন প্রিন্টিং, এবং আমাদের বেল্টের জগতে আপনার মেশিন চলতে গেলে বেল্ট লাগবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
বেল্টের জগতে যত রকম বেল্ট আছে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, সকল ধরনের বেল্ট।
সকল ধরনের বেল্ট পাওয়া যাবে।
যাদের হারভেস্টার মেশিন বেল্টের প্রয়োজন হারভেস্টার মেশিনের, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আশা করি কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
কিছু কালেকশন। হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি আমিন ভাইয়ের কাছে, আমিন এন্টারপ্রাইজে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমাদের দর্শক সবাই ভালো আছে। ভাই আপনি তো বেল নিয়ে কাজ করতেছেন, মূলত কি কি ধরনের বেল্ট পাওয়া যাচ্ছে আপনার কাছে?
জি, আমরা মূলত industrial belt, harvester machine, agriculture belt, তারপরে হচ্ছে পেরেশের বিভিন্ন প্রিন্টিং, এবং আমাদের বেল্টের জগতে আপনার মেশিন চলতে গেলে বেল্ট লাগবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
বেল্টের জগতে যত রকম বেল্ট আছে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, সকল ধরনের বেল্টই।
সকল ধরনের বেল্ট পাওয়া যাবে। কিছু কালেকশন দেখেন না আমাদের দর্শকদের।
আমরা মূলত আসলে এখন তো হারভেস্টারের সিজনটা নাই, আমরা হারভেস্টারের সকল প্রকার এসবি, এসসি সব গ্রুপের বেল্ট আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর এখন যেহেতু সিজন না, সেই জন্য আমরা দোকানে মালগুলি রাখিও নাই, কারণ সিজন আসলে বর্ষার সিজনে তো ধান কাটার এগুলি হয় না।
ওকে, জি, আচ্ছা ঠিক আছে, জি জি, হয় না, রাইট,
তারপরও যাদের হারভেস্টার মেশিন বেল্টের প্রয়োজন হারভেস্টার মেশিনের, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আশা করি কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন। ওকে, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন একটু দেখেন আমাদের দর্শকদের।
আমরা মূলত আপনাকে এখন আজকে দেখাবো যেটা হচ্ছে প্রেসের বিভিন্ন রকম প্রেসের যে বেলগুলি ইউজ করা হয়, প্রেসে বিভিন্ন প্রেস প্রিন্টিং মেশিনে এই বেলটা ইউজ করা হয় প্রচুর।
প্রেসের জন্য। আচ্ছা আচ্ছা, দেখি তো প্রেসের জন্য কোন বেলগুলা লাগে? এই বেলগুলা লাগে প্রেসে?
প্রেসে প্রিন্টিং এ লেজার প্রিন্ট যে মেশিনগুলিতে,
কি বেল বলে এটাকে?
এটা বলে open belt, PO open belt.
open belt. আচ্ছা,
এটা কিন্তু আপনি শুধু যে প্রেসে লাগে তাই না, এটা কিন্তু লিফটে লাগে, বিভিন্ন লেজার কাটিং মেশিনে লাগে।
লিফটেও ইউজ করে। আচ্ছা আচ্ছা
এবং আমাদের কাছে যে বেল্টটা, এগুলি মার্কেট হচ্ছে নিম্নমানের মালের 6 লাখ।
আচ্ছা,
কাস্টমার আইসে বলে যে ভাই আমরা কম রেটে পাচ্ছি, কম রেটে নিচ্ছি, হ্যাঁ, কিন্তু আসলে নেওয়ার পরে তারা আসলে কোয়ালিটি আছে অনেক কম দামে, রাস্তায় আসলে আপনাকে ডেকে নিয়ে যাবে ভাই আসেন কি লাগবে, কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট তারা কম রেটে কখনোই দিতে পারবে না।
জি জি, এর মধ্যে কোয়ালিটিও আছে না এর মধ্যে? পাবেন।
আপনি নিজেই তো বুঝেন ভাই, আপনি একটা প্রোডাক্ট যদি ভালো মানের আনেন আর ভালো প্রোডাক্ট যদি আপনি আনেন তাহলে আপনি কম দামে বিক্রি করতে কখনোই পারবেন না।
জি জি,
এই জন্য ভালো প্রোডাক্ট যদি নিতে চান এবং দাম বেশি দিয়ে নিতে হবে, এবং আপনার এটা জিনিসও লাস্টিং করে বেশি, আপনার মেশিনে ড্যামেজ হবে না মেশিনটা।
আচ্ছা আচ্ছা, জি জি, ঠিক আছে।
ধন্যবাদ। তারপর আমরা আরেকটা দেখা যাচ্ছে, এটা হলো যে আপনার, এটা হলো আপনার প্রেসে বিএস বেল্ট, বিএস বেল্ট, এটা ভেরিয়েবল বেল্ট আর কি।
এরপর কোনটা দেখাবেন? প্রেসের জন্য দেখেন। ওকে, বিএস বেল্ট। আচ্ছা, এগুলা ঢাকার বাইরেও নিতে পারবেন?
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি।
আচ্ছা,
তো আপনার যার যে রকমের বেল্ট প্রয়োজন, যে সাইজটা প্রয়োজন, এটা হলো বিএস বেল্ট, ভেরিয়েবল বেল্ট, এটা বিভিন্ন প্রেসে লাগে।
কি বেল্ট এটা? বিএস বেল্ট। আচ্ছা, জি,
এই যে আপনি হারভেস্টার মেশিনের বেল্ট, আমরা আসলে এই যে হারভেস্টার মেশিনে যেটা ধান কাটা মেশিনের জন্য ইউজ করে, এই হারভেস্টার মেশিনের বেল্টও আমাদের কাছে
হারভেস্টার মেশিন, অর্থাৎ যে কোনো মেশিন এর বেল্ট কিন্তু পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
পেয়ে যাবেন। এবং রিজনেবল প্রাইসে,
আচ্ছা, রিজনেবল প্রাইসে পড়বে। অবশ্যই প্রাইসটা বলবো না, যেহেতু হোলসেল মার্কেট। আমরা আছি এই মুহূর্তে কাপ্তান বাজারে, যেটা কাপ্তান বাজারের নবাবপুর কমপ্লেক্স না, নবাবপুর রোড।
নবাবপুর রোড।
ওকে, ঠিক আছে। তারপর কোন বেল দেখাবেন ভাই?
তারপরে আসলে বেল্ট, আমার দোকানে আসলে বেল্ট বেল্ট বেল্ট, শুধু বেল্ট নিয়ে কাজ করি, নানান রকমের বেল্ট।
মানে শুধু বেল নিয়ে কাজ করতেছেন আপনারা? জি জি,
আপনি যে কোনো বেল্ট, যার যে কোনো বেল্ট প্রয়োজন হয়, হারভেস্টার বলেন, লেজার পিন বলেন, textile, garments, weaving, knitting, agriculture, সব রকমের বেল্টই আমরা আমাদের কাছে ইয়ে করে থাকি।
ওকে, আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
এবং আমাদের বেল্টের পাশাপাশি আমরা কিছু ব্যারিংও এবার নতুন কালেকশন ইয়ে করেছি, কারণ কাস্টমারের চাহিদার থেকে আমরা আসলে ব্যারিংগুলি উঠাতে বাধ্য হয়েছি।
ব্যারিং, আচ্ছা ঠিক আছে,
কারণ কাস্টমারে বলতে হয় যে ভাই ব্যারিং আমাদের লাগবে, এবং আমরা বাইরে থেকে ব্যারিং নিয়ে প্রতারিত হচ্ছি, ভালো ব্যারিং পাচ্ছি না।
ব্যারিং
এই জন্য আমরা চেষ্টা করছি কিছু ব্র্যান্ডের এনএসকে, এসকেএফ, এনটিএন এইসব কোয়ালিটির ব্যারিং নিয়ে কাজ করার জন্য আসলে।
ঠিক আছে, ব্যারিং গুলো পাবেন।
তো এগুলি টেম্পোরারি আমি কিছু ব্যারিং নিয়েছি নিজে কালেকশন করে, এবং দেন কাস্টমার চাহিদা অনুযায়ী এগুলি আরো বৃদ্ধি পাবে।
আচ্ছা ঠিক আছে, বেল আরো কিছু দেখান আমাদের দর্শকদের। এই যে এই বেলগুলা কিসের বেল্ট এগুলা?
এগুলি বি বেল্ট, বিভিন্ন রকম বি বেল্ট।
ভি বেল্ট।
এই বি বেল্ট আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
ওকে,
আপনার চায়না, কোরিয়া, জাপানি
আচ্ছা আচ্ছা, ভি বেল্টের কালেকশনই বেশি নাকি?
বি বেল্টের কালেকশন বলতে বি বেল্ট অনেক জায়গা খায়।
জি জি,
যেমন আমাদের টাইমিং বেল্টগুলি এখানে এখানে এগুলি বিভিন্ন রকমের, এগুলি বিভিন্ন রকমের আপনার এই যে
আচ্ছা, এখানে আছে টাইমিং বেল্ট। টাইমিং বেল্ট গুলা কিসে বেশি ইউজ করা হয়? ওয়াশিং মেশিন। আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা,
washing machine, generator, car wash, বিভিন্ন রকম মেশিন এগুলি ইয়ে করে। এবং যে আপনার জিম করে যে মেশিনগুলি আছে না, দৌড়ায় যে মিল্ক, ট্রেড মিল্কের বেল্টও আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পাওয়া যায় একদম সব A to Z বেল্টের জগতে যে কোনো বেল্ট আমরা পাবেন।
ইউজ, হ্যাঁ হ্যাঁ, ট্রেডমিলে যে অ্যাভেলেবেল পাবেন। ইন্ডাস্ট্রিয়াল মেশিন থেকে শুরু করে সব ধরনের machine. হ্যাঁ, আচ্ছা,
এখন নতুন কালেকশন হচ্ছে আমাদের ব্যারিং।
ব্যারিং এক দুইটা দেখাবেন আমাদের? এই যে কালেকশন গুলা দেখি আমরা। দর্শক, এই যে কালেকশন গুলা ব্যারিং এর, তো আপনি চাইলে যে কোনো গাড়ির
এটা হলো যে আপনার ব্যারিং হলো এনটিএন কোম্পানি, এটা জাপানি ব্র্যান্ড।
অ্যান্টি, আচ্ছা আচ্ছা, অ্যান্টি কোম্পানি, ওকে,
এনটিএন হচ্ছে মেড ইন জাপান।
আচ্ছা আচ্ছা,
এনটিএন পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে এসকেপ পেয়ে যাবেন।
এসকেএফ,
এসকেপ হচ্ছে আপনার ভেরিয়েশন আছে, বিভিন্ন কান্ট্রি থেকে আসে।
জি,
এই যে
এসকেএফ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এসকেএফ পপুলার।
এসকেপ ব্যারিং, যে এসকেপ, এটা ওয়ার্ল্ড ওয়াইড একদম খুব ফেমাস। এটা হচ্ছে বিভিন্ন ভেরিয়েশনে আসে, মালয়েশিয়া থেকে আসে, সিঙ্গাপুর থেকে আসে, ইউকে থেকে আসে, জার্মানি থেকে আসে। এই জন্য এটা আসলে ফিক্সেবল কোনো কান্ট্রি ইয়ে করা যায় না, আপনার সাইজ অনুযায়ী দেখবেন যে ওই বিভিন্ন।
আচ্ছা, আমিন কটন, আমিন এন্টারপ্রাইজ কোথায় অবস্থিত ভাই?
আমিন এন্টারপ্রাইজে 176 নবাবপুর রোড, মোহাম্মদীয়া মেশিনারী মার্কেট। আর আপনি মোহাম্মদীয়া মেশিনারি এসে মার্কেটে এসেই আপনার একদম লাস্টের দোকানটা, মার্কেট সোজা ঢুকে যাবেন, ঢুকলেই দেখতে পাবেন এরকম একটা ব্যানার দেওয়া আছে আমিন এন্টারপ্রাইজে, দূরের থেকে দেখা যায়।
জি জি, আর মার্কেটটাও দেখেন, এই যে এইটা হচ্ছে মার্কেটটা, জি এই মার্কেটটা, হ্যাঁ বেশি দূর না, একদম কাছে মার্কেটে।
এবং এখানে আসলে আপনি আমাদের মার্কেটের ভিতরে দোকান আর কি, একদম কাছে, একদম মেন রোড থেকে কাছেই।
ঠিক আছে, এই যে আমিন এন্টারপ্রাইজ লেখাই থাকবে, আপনারা এসে দেখে আপনার পছন্দের বেলটা নিতে পারবেন এখান থেকে।
জি অবশ্যই।